যেখানে মার্ক করতেছি যে বর্তমান কালে কোনো কাজ চলছে, হ্যাঁ বর্তমানে কোনো কাজ হচ্ছে, এটা বোঝাতে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। এবং আমরা জানি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা কি করি, Verb-এর সাথে ing ফর্ম যোগ করি। আর এইটা বোঝার জন্য আমরা কিছু অ্যাডভার্বিয়াল টাইম অনেক সময় বাক্যে দেখে আমরা এটা ফাইন্ড আউট করতে পারি যে রেদার এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে নাকি অন্য কোনো টেন্স হবে। যেমন এখানে আমরা দেখতে পারি যে অ্যাডভার্বিয়াল টাইম থাকতে পারে at present, now, at this moment. তো যদি কোনো বাক্যে আমরা দেখি যে অ্যাট প্রেজেন্ট আছে অথবা নাও আছে অথবা অ্যাট the moment আছে, তাহলে বুঝে নিব যে এই বাক্যটা অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। সো স্ট্রাকচার কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াসের সাবজেক্ট, এরপর হচ্ছে প্লাস আমরা জানি যে এম অথবা কি হবে is, auxiliary verb আমাদের যেটা লাগবে এম অথবা is, is লাগবে অথবা কি লাগবে অথবা আর, যে কোনো আমরা একটা অক্সিলারি Verb আনবো, এটা নাম্বার এবং পার্সন অনুযায়ী আমরা জানি। এরপর যেটা করতে হবে প্লাস ভি সাথে হচ্ছে কি plus I N G. Okay, so এটা হচ্ছে ভি প্লাস আইএনজি। এটা কখন দেখেন এই স্ট্রাকচারটা আমরা কখন ফলো করব, সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস Verb-এর সাথে আইএনজি, যখন বাক্যটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা কখন বুঝবো, যে বাক্যটা যখন বর্তমানে চলতেছে কোনো কাজ, অথবা বাক্যে যদি অ্যাট প্রেজেন্ট, নাও অথবা অ্যাট the moment, এই অ্যাডভার্বিয়াল টাইমগুলো থাকে, এগুলো খেয়াল করবেন, এগুলো অনেক সময় বাক্যে থাকে আমরা বুঝতে পারি না। যেমন আমরা এক্সাম্পলগুলো যদি দেখি, he is watching the television at this moment. দেখেন আপনার এক্সামে আসলে অ্যাট this moment থাকবে, বাট এই Verb-এর সাথে কিন্তু ing যোগ করা থাকবে না। ইজ ব্রেকেটে ওয়াচ থাকতে পারে তো, অথবা শুধু ওয়াচ থাকতে পারে, ইজ নাও থাকতে পারে, ধরেন ইজ নাই। তাহলে আপনাকে কি করতে হবে, এই অ্যাট this time দেখে বুঝতে হবে যে এই বাক্যটা, অথবা অ্যাট this moment দেখে বুঝতে হবে যে বাক্যটা কি হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে আপনি কি করবেন, সাবজেক্ট, এরপরে যেহেতু হি আছে, হি সাবজেক্ট, এরপর সাহায্যকারী বা থার্ড পারসন সিঙ্গুলারের সাথে কি আসবে, ইজ। এরপর কি করতে হবে দেখেন, এরপর যেটা করতে হবে যে Verb-এর সাথে ing যুক্ত করতে হবে। তার মানে ওয়াচ আছে, এটা ওয়াচিং হয়ে যাবে, he is watching the television. Same, they are playing football.
আমরা যদি এখানে নাও ব্যবহার করি, নাও নাও দে আছে, এরপর যদি ডু দেওয়া থাকতো, ধরেন এই তৃতীয় এক্সাম্পলটা নাও দে এখানে করে দেওয়া আছে, বাট এরকম না থেকে যদি থাকতে পারতো they do they do their assignment, now থাকার জন্য এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এই জন্য যেটা করতে হতো দেন দে সেইটা অনুযায়ী সাহায্যকারী Verb এবং এরপর আমরা কি ভার্বের সাথে ing যোগ করে আমরা বাক্যটাকে কারেক্ট করব। সো আশা করি এই রুলসটা আপনারা বুঝেছেন। নেক্সট রুল যদি দেখি আমরা বিশ নম্বর রুলস, যে যেখানে আমরা বলেছি বাক্যে যদি with a view to, look forward to এইসব থাকে, এরপর ভার্বের সাথে ing যোগ হবে। খেয়াল রাখবেন এই জিনিসগুলো, ঠিক আছে? With a view to, look forward to থাকলে তারপর যে Verb হবে ভার্বের সাথে ing যোগ করতে হবে। আমরা যদি এক্সাম্পলগুলো দেখি, I am looking forward to, এখানে গেট থাকতে পারে, আপনার হচ্ছে ব্রেকেটের ভিতর কি থাকতে পারে, get, get a job, get a job. তাহলে বাক্যটা অবশ্যই ইনকারেক্ট, যেহেতু বাক্যের লুকিং ফরওয়ার্ড আছে, খেয়াল করেন, অথবা লুক ফরওয়ার্ড, এখানে লুকিং ফরওয়ার্ড আছে, I am looking forward, so to getting, looking forward to, এটা হবে গেটিং। গেট দেওয়া থাকলেও পরীক্ষায় আপনাকে কারেক্ট করে গেটিং লিখতে হবে। ঠিক তেমনিভাবে দেখেন I want shopping with a view to আছে, এখানে বাই যদি থাকতো পরীক্ষায় এইভাবেই থাকে, দেখা যাচ্ছে বাই আছে, সো আপনাকে কি করতে হবে, আইএনজিটা যুক্ত করে নিতে হবে, বাইং আ শার্ট। কেন? কারণ এখানে উইথ এ ভিউ টু আছে বাক্যে। ঠিক তেমনিভাবে আমরা যদি দেখেন বাইশ নাম্বার রুলস দেখি, খেয়াল করেন, সরি একুশ নাম্বার, বাইয়ের পর ভার্বের সাথে ing যোগ হবে। আমরা যখন দেখব যে যেমন he expressed her feelings by crying, he expressed her feelings by, বাইয়ের পরে Verb এসেছে, এখানে আমরা ক্রাইং ব্যবহার করছি, by crying. Another, by digging the land she planted trees, by digging, বাইয়ের পর দেখেন ভার্বের সাথে ing যোগ হয়েছে। সো আমরা যেখানে দেখবো যে বাই এরপর Verb আছে, যেমন এখানে যদি দেখা থাকতো বাই ডিগ, তাহলে কি করতাম আমরা, এটা কারেক্ট করে বাই ডিগিং দিতাম। ঠিক তেমনিভাবে এখানে বাই ক্রাই দেওয়া থাকলে খেয়াল করেন আমরা বাই ক্রাইং দিতাম। এগুলা কিন্তু উল্টাপাল্টা করে পরীক্ষায় এক্সামে আপনার দেওয়া থাকতে পারে। ঠিক সেম টোয়েন্টি টু নাম্বার রুলসে for, of, in, without, with, before, after ইত্যাদি প্রিপোজিশনের পর ভার্বের সাথে ing যোগ হয়। খেয়াল করেন কি কি বলেছি, খুব ভালো করে এগুলো খেয়াল করবেন, মনে রাখবেন, না হলে এগুলো পরীক্ষায় ভুল করবেন অবশ্যই। দেখেন কি বলেছি, for, of, in, without, with, before, after ইত্যাদি প্রিপোজিশনের পরে ভার্বের সাথে ing যোগ হয়। যেমন I never been try tired of going there, tired of going there. So এখানে আমরা যদি দেখি অফ প্রিপোজিশনটা ব্যবহার হয়েছে, তারপরে যেহেতু Verb হয়েছে আমরা অবশ্যই এখানে কি করব, ing যুক্ত করে দিব। ঠিক সেমনিভাবে তেমনিভাবে I can't go without waiting, she can't go without waiting for me. Without, উইদাউটের পর আমরা কি, যেহেতু Verb আছে ing যুক্ত হবে, এখানে পরীক্ষায় ওয়েট থাকতে পারতো, she can't go without wait for me, আমরা কারেক্ট করে কিভাবে লিখবো, ওয়েটিং ফর মি। সো ঠিক তেমনিভাবে যেহেতু উইথ, বিফোর, আফটার এগুলা যদি থাকে এদের পরও ভার্বের সাথে ing যোগ করতে হবে। সো এই রুলসগুলা দেখেন আমাদের প্র্যাকটিস করে করে অবশ্যই মনে রাখতে হবে। দেখেন টোয়েন্টি থার্ড তেইশ নাম্বার রুলসে দেখতেছি যে ওয়ার্ডগুলো আছে mind, would you mind, past, or, could not help, can not help ইত্যাদি থাকলে এরপরে ভার্বের সাথে ing যোগ হবে। সো প্লিজ এইগুলো আপনারা যদি প্র্যাকটিস না করেন, মনে রাখার চেষ্টা না করেন, এটা কখনোই সম্ভব না আপনারা এগুলা মানে পরীক্ষায় ভুল করবেন। দেখেন কি কি ওয়ার্ড বলেছি, mind, would you mind, past, or, could not help, can not help, এইসব থাকলে এরপর ভার্বের সাথে ing যোগ হবে। সো উড you mind দেওয়া আছে, দেখেন would you mind, so would you mind এরপর যে Verb আছে গিভ, আপনার ধরেন পরীক্ষায় গিভ দেওয়া থাকতে পারে, give me the book, so would you mind এর পর আমরা জানি ভার্বের সাথে ing যোগ হবে, সো গিভিং হবে। দেখেন আমার কারেক্ট কারেক্ট আনসার দেওয়া আছে। He can not help, দেখেন can not help আছে, ডু থাকতে পারে পরীক্ষায়, he can not help do the assignment, so can not হেল্পের পর ভার্বের সাথে ing হবে, সো ডুইং হবে। I hope এটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমি যদি আবার করি, দেখেন উনিশ নম্বরে কি বলেছিলাম ফার্স্টে, যে কখন কখন ভার্বের সাথে ing যুক্ত করতে হবে, আইন ভার্বের ing ফর্ম হবে। ফার্স্ট যখন আমরা দেখব যে বর্তমানে কোনো কাজ চলছে অথবা বাক্যে at present, now, at that, at the moment থাকবে, তখন আমরা বুঝবো যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে এবং ভার্বের সাথে সাহায্যকারী ভার্বের পর অবশ্যই ভার্বের ing যুক্ত করতে হবে। এক্সাম্পল হিসেবে আমরা দেখেছি he is watching the television at this moment, now they are playing, they are doing. So now at this moment এইগুলা বাক্যে থাকা মানে অ্যাডভার্বিয়াল টাইমগুলো থাকা মানে this is this is the present continuous tense. And আমরা আরেকটা একটু আমরা নেক্সট যে রুলস পড়েছিলাম, with a view to look forward to যদি থাকে এরপর ভার্বের সাথে ing যুক্ত হবে। যেমন I went shopping with a view to buy, buy হবে না, ভার্বের সাথে ing যোগ হবে, বাইং এ শার্ট। এরপর আমরা কি পড়েছিলাম, বাইয়ের পরে ভার্বের সাথে ing হয়, যেমন she expressed her feelings বাই কি cry? No, by crying. By এর পরে ভার্বের সাথে আইএনজি যোগ। For, in, of, without, with, before, after ইত্যাদি প্রিপোজিশনের পরে ভার্বের সাথে কি হবে? আইএনজি যোগ হবে। যেমন can't go without, without আছে, তাহলে কি হবে? Wait, no, waiting for me. She can't go without waiting for me. আমরা আরেকটা লাস্ট যে রুলস পড়েছি সেটা হচ্ছে mind, would you mind, past, worth, could not help, can not help ইত্যাদির পর ভার্বের সাথে কি হয়? আইএনজি যুক্ত হয়। যেমন would you mind giving me the book, would you mind আছে, তাহলে এরপরে গিভ হবে না, অবশ্যই গিভিং হবে। সো ওভারঅল আচ্ছা, এখানে ওয়াইলের পর ওয়াইলের পর Verb থাকলে আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করব, ঠিক আছে? আমরা আরেকটা নিয়ম এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্লাইডে যে হোয়াইল আছে, হোয়াইলের পর যদি কি থাকে? Verb থাকে, হোয়াইলের পর Verb থাকলে রুলসটা ভালো করে খেয়াল করেন। আমরা যদি কোনো বাক্যে হোয়াইল পাই, হোয়াইলের পরে হ্যাঁ Verb থাকলে সেটার সাথে আইএনজি যোগ করতে হবে। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, হোয়াইলের পর যদি সাবজেক্ট থাকে তাহলে এই যে অংশটা থাকবে সেটা পাস্ট কন্টিনিউয়াস করতে হবে, ঠিক আছে? যেমন এখানে দেখেন এক্সাম্পল গুলো দেখেন, প্রথম example, while talking through the zoo I saw a tiger. এখানে হোয়াইলের পরে যেটা আছে যে Verb দেওয়া আছে, তাহলে এটা কিন্তু ইনকারেক্ট অবস্থায় আছে। ওয়াইল টক, ওয়াইল ওয়াক হবে না, ওয়াইল ওয়াকিং হবে। ওয়াইলের পরে আমরা জানি রুলস অনুযায়ী কি হয়, ভার্বের আইএনজি হয়। So while walking through the zoo I saw a tiger. And দেখেন সেকেন্ড যে রুলসটা পড়লাম যে ওয়াইলের পর যদি সাবজেক্ট থাকে, ঠিক আছে, তো আমরা এই বাক্যে দেখতেছি যে ওয়াইলের পর সাবজেক্ট ইট আছে, তাই না? এই যে ইট, তাহলে ওয়াইল ইট রেইনিং, এখানে যেটা দেওয়া আছে ইনকারেক্ট, ইটের পরে সরাসরি ভার্বের কি হবে না, আইএনজি হবে না, অবশ্যই তখন সাবজেক্ট থাকলে কি আমার অক্সিলারি Verb এনে তারপর আইএনজি যোগ করতে হবে, মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে রুলস অনুযায়ী। তাহলে ইটের সাথে কি হবে? Was. While it was raining I was catching, I was watching a movie. তাহলে আমরা এই রুলসটাও ক্লিয়ার হলাম যে ভার্বের আইএনজি যোগ কখন হবে, যে ওয়াইলের পর যদি Verb থাকে তাহলে সেই ভার্বের সাথে সরাসরি কি আইএনজি যোগ করব, কিন্তু ওয়াইলের পর যদি সাবজেক্ট থাকে তাহলে আমরা কি করব, সেটাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে সেটার সাথে আইএনজি যোগ করবো, মানে সেই সাবজেক্টের পর আমরা কি ওয়াজ অথবা ওয়্যার আনবো। যদি সিঙ্গুলার থাকে তাহলে কি ওয়াজ, আর প্লুরাল থাকলে ওয়্যার এনে আমরা আইএনজি যোগ করব। আশা করি।